দেখো এই চাল কুমড়োটা নিয়েছে কত বলো তো, 40 টাকা। হ্যাঁ, আর উচ্ছে নিলাম, এগুলো নিলাম, এগুলো নিয়ে সব কিছু নিয়ে 100 টাকা বেরিয়ে গেল। কী কিনবো বলো, কি বাজারে যাব? আর এই চাল কুমড়ো কালকে বাজারে গেছিলাম তোমার রাত্রিবেলা, তো একটা চাল কুমড়ো নিয়ে এসেছি তোমার 60 টাকা বলছিল জানো, 60 টাকা বলছিল। আমি বললাম 60 টাকা দেবো না, 40 টাকা দেবো। যা বলবে কি সব তাই দিয়ে নিয়ে আসা যায় বলো তো? এখন জিনিসের যা দাম, একটু তো দরদাম তোমার করতেই হবে, দরদাম না করলে হবে? যা বলবে তাই নিয়ে চলে এলাম। আমি বললাম না 40 টাকা দেবো, যদি দাম হয় দাও। তখন বললো ঠিক আছে নিয়ে যান। আমি বললাম কেমন হবে? বললো দেখবেন খেয়ে কেমন হবে, ভালোই হবে। আমি বললাম ঠিক আছে তাহলে দাও। তা নিয়ে এলাম, ওইটাই তোমাদের সাথে শেয়ার করলাম, সকালবেলা দেখালাম। আর এখন আমি তরকারি ফরকারি কোটা হয়ে গেছে, আর এখন এই আলুর তরকারি বসাবো জলখাবারে, আর তোমার তারপরেই যাবো চান করতে। আর আমার মালা মনের মতন একদমই হয়নি কালকে জানো। রাত্রিবেলা গেলে না ওরা এক তো ভুলভাল দাম নেয়, প্লাস তোমার মনের মতন হয় না। আগের সপ্তাহে সকালবেলা গিয়ে নিয়ে এসেছিলাম, খুব ভালো ঠাকুরের ফুল টুল সব কিছু ভালো দিয়ে ভাবে পুজো দেওয়া হয়েছে। কিন্তু আজকে জানি না, এক তো রাত্রিবেলা যতই তুমি ঠান্ডা ঘরে রাখো যাই রাখো একটু তো শুকিয়ে যাবে, জানি না। এই দেখো না রেখেছি ঠাকুর ঘরে, এখন এই যে এখানে রাখা হয়েছে। এখন যতক্ষণ আমি না খুলে পুজো দিচ্ছি না ততক্ষণ বুঝতে পারবো না। একটু শুকনো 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 তো লাগবেই, তো কী করা যাবে, দিতে হবে এখন। তো এই এখন আলুর তরকারিটা করে নিই, এদের জল খাবারটা রেডি করে তারপরে চান করতে যাব। চান করে পুজো দিয়ে তারপরে রান্না বান্না যা করার করবো। আর বেশি কিছু করবো না, এত গরম পড়েছে না, আবার আগের মতন গরমটা আবার চলে এসছে, প্রচণ্ড গরম একদম। তাই এখন কড়াইটা ধুয়ে নিই গরম জল দিয়ে, ধুয়ে টুয়ে তারপরে। আর সবাইকে গুড মর্নিং জানাচ্ছি, স্বপ্না ব্লগে সবাইকে স্বাগত জানালাম। তো চলো বন্ধুরা, ব্লগটা স্টার্ট করলাম, সবাই সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো। এই আলুর তরকারিটা না আমার ভীষণ ভালো লাগে, পাঁচফোড়ন দিয়ে কি কালো জিরে দিয়ে করলে ভালো লাগে। শীতকালে তো কড়াইশুঁটি দিয়ে ভালো লাগে। 2-3 দিন একটু আমরা জল খাওয়ার দেখলে কাবলি ছোলার ঘুগনি এসব খেয়েছি, আজকে একটু আলুর তরকারি করছি। তারপরে আমি আবার যাবো চান করতে, চান করে তারপরে পুজো দিয়ে তারপরে আবার রান্নাঘরে আসবো। ওটা দিয়ে দিই।
জল দিয়ে দিই, এবার ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো আজকে আমি করছি উচ্ছে কুমড়ো ভাজা। এই এখন কেটে কেটে সব ধুয়ে টুয়ে এখন বসালাম। এটা আমি একটুখানি কালো জিরে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, এটা ভাজা করছি এখন। গরমকালে তো জানো তোমার তেতো খাওয়া খুবই ভালো, গরমকালে তেতো খাওয়া খুবই ভালো। প্রতিদিন যদি খেতে পারো তো খুবই ভালো, প্রতিদিন না হলে একদিন দুদিন পর পর খেলে খুবই ভালো হয়। তেতো, টক ডাল এগুলো তো খাওয়া খুবই ভালো। আমাদের ঘামটা যে সারাদিন প্রচুর ঘাম বেরিয়ে যাচ্ছে, সারা শরীর আমরা যে জলটা বেরিয়ে যাচ্ছে না শরীর দিয়ে, এইগুলো খেলে, তারপরে তোমার লেবুর জল, একটু নুন জল, যাদের সুগার প্রেশার আছে, সুগারটা আছে তাদের তো চিনি নুন জল খাওয়া দরকার নেই, যাদের নেই তাদের তো খাওয়া উচিত। এখন এত গরম, এত গরম, এখন এইটা করবো, এরপরে আর একটা দেখি কী করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করি প্রতিদিন। আর আমার ব্লগটাকে তোমরা একটু ফলো করে দিও, শেয়ার করে দিও। তোমাদেরকে আগেও বলি, আমি প্রতিদিনই ব্লগে বলি, লাইকটা করো, লাইকটা একটু কম আসছে, লাইকটা একটু করে দিও। শোনো, দেখে বেরিয়ে গেলে তো হবে না, লাইকটাও করতে হবে। দেখলাম হাফ দেখো না, দেখলে ফুল দেখো, স্কিপ করে বেরিয়ে যেও না তোমরা। আমি তো সবসময় বলি ভালো যেটা যদি তোমাদের কোন কি দেখলে দেখলে তোমাদের পুরোটা দেখবে, ভালো লাগবে, ভালো খারাপ মন্দ তো একটা আছে না, সেটা তো আমি সবসময় ব্লগে বলি। তাহলে আমি চেষ্টা করব সেইভাবে একটু ভিডিওটা করা। তোমরা তো কমেন্ট করো না, আমি তো কমেন্ট করে বলি, ভালো লাগার কমেন্টটা করো না, এমনি অনেক কমেন্টই করো, সেগুলো তো না, আমি যেটা বলছি ভালো লাগা খারাপ লাগা, ভালো খারাপ লাগতেই পারে, সবার ভিডিও যে ভালো লাগবে তার কোনো মানে নেই। কিন্তু আমি আশা করি আমার ভিডিও কার খারাপ লাগবে এইটুকুনি আমি ভাবি না, মনে করি সবারই ভালো লাগে। দেখো হয়ে গেল আমার ভাজাটা, নামিয়ে দিই। দেখো এখন আমি করছি আলু চাল কুমড়ো। এই যে চাল কুমড়োটা নিয়ে এসেছিলাম কালকে, তোমাদের দেখিয়েছি কোটা মাছ তোলার সময়, 40 টাকা নিয়েছে। আর এটা এখন আলু পাঁচফোড়ন তেজপাতা দিয়েছি একটা, দিয়ে একটা তরকারি করছি।
চাল কুমড়োর তরকারি ভালো লাগে, চাল কুমড়ো দিয়ে ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে ভালো লাগে, চাল কুমড়ো দিয়ে বড়ি দিয়ে বেশ ভালো লাগে, চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে, অনেক রকমই হয় চাল কুমড়ো দিয়ে, অনেক রেসিপি হয়। সেম কিছুটা লাউয়ের মতনই। দেখো চাল কুমড়োর তরকারি পুরো লাউয়ের মতন একদম। আমি চাল কুমড়োর তরকারি 2-3 বার করেছি, এর বেশি করিনি, খারাপ লাগে না খেতে, পুরো লাউয়ের মতনই লাগে অনেকটা, একটু সামান্য টক টক লাগে, অল্প অল্প অল্প, বেশি না, খুব একটা। চলো চাল কুমড়ো তরকারি রেডি, চলো নামিয়ে দিই। আজকে করছি রুই মাছের ঝোল পাতলা করে। তোমার দেখার মধ্যে লঙ্কা আছে 4-5টা, আর একটু আদা আছে, একটু তেতো। দেখো আমার ততক্ষণ মাছটা ভাজা হোক, আমি ততক্ষণ একটুখানি আমুল VITA এটা একটু থেতো করে দিই, মশলাটা রেডি করে নিই। মশলা রেডি হয়ে গেছে, এর মধ্যে ধনে জিরে গুঁড়ো আর তোমার কাঁচা লঙ্কা, হ্যাঁ বল, আদা, আর বল কি বলছিস,
ওই কিছু
কিছু পড়েনি না? ওই মনে হয় কাক ফাক হবে, কিছু একটা হবে।
জানি না, কিন্তু একটা সাবান পড়ে আছে।
হ্যাঁ ওইটাই তাহলে মনে হয় ফেলেছে,
আছে সাবান, ওটা সকালে উঠে দেখি।
ওই সকালেরটাই। ও ধাপ ধাপ করে আওয়াজ হলো, আমি বললাম না আবার মানে কিছু পড়লো চলে। তা মশলা রেডি করে নিয়েছি, এর মধ্যে সব মশলা আছে তোমার, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো বলছি সরি, কাঁচা লঙ্কা, এখানে কাঁচা লঙ্কা দিয়ে করছি, আর একটু হলুদ আছে, আর একটু গোলমরিচের গুঁড়ো আছে। মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, এবার হয়ে গেছে, এবার ঝোলটা বসিয়ে দেবো। আজকে মাছের ঝোলটা করছি আলু দিয়ে লাউ দিয়ে। এই দেখো আমার অর্ধেকটা লাউ ছিল, এইটা কেটে নিয়েছি, একটা গোটা আলু দিয়েছি। আজকে মাছের ঝোলটা লাউ দিয়ে আলু দিয়ে করবো, একদম পাতলা করে। এর মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর এখানে তো মশলা রেডি আছে গরম জলে। লাউটা দিয়ে দিয়েছি। দেখো কে লাউ দিয়ে আর আলু দিয়ে রুই মাছের ঝোল খেয়েছো কমেন্ট করে জানিও আমাকে, কীরকম লাগে খেতে সেটাও জানিও। কিন্তু আমি বলছি তোমাদের একবার, যারা খাওনি একবার করে খেয়ে দেখো, দারুণ লাগে। লাউ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, তারপরে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে ঝোলটা করলে দারুণ লাগে। এবার জল দিয়ে দেবো, হয়ে গেছে মনে হয়। হ্যাঁ দেখো মাছের ঝোল রেডি।
একদম লাউ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল রেডি, রুই মাছের ঝোল। তো চলো এবার নামিয়ে দিই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। দেখো আবার রিপিট করে এই গরমটা আবার এসছে। উফ বাবা, কি গরম, কি গরম, প্রচণ্ড গরম আজকে। দুদিন ধরে গরম প্রচুর পড়েছে, এত গরম পড়েছে না তো ভাবা যায় না। এই বারান্দায় বসে আছি এখন গরমে ঠেলায়। ঘরে তো বেশিক্ষণ বসা যাচ্ছে না, এসি তো সবসময় চালানো যায় না। এসি ধরো একটা টাইম হলো তখন চালালাম, আধ ঘন্টা এক ঘন্টা চালালাম, কিন্তু অত বেশি চালালে তো জানো মাস গেলে বিলটা ভালোই আসবে। সেই জন্য বারান্দায় পাখা চালিয়ে বসে আছি, একটু পরে ঢুকে পড়বো। তা গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা এখন আমি ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি কথা বাড়াচ্ছি না। আর তোমার চাটা খাওয়া হয়ে গেছে আমাদের অনেকক্ষণ আগেই। এত গরমে আর ভালো লাগছে না কিছু, জানো, প্রচণ্ড গরম পড়েছে, শরীরটা আবার একটু খারাপ লাগছে গরমে। বারবার করে গিয়ে গা ধুয়ে আসছি, কি করব, গা না ধুলেও থাকতে পারছি না এত গরমে। আর সবসময় আগুনের সামনে থাকতে হয়, আরও শরীর হিট হয়ে যায়, গরম হয়ে যায় আরও, ওই জন্য গা ধুতে হয় বারবার। তো চলো রাখছি এখানেই, ব্লগটা শেষ করছি। আর কালকে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।